বৃষ্টির জন্য আল্লাহর কাছে হুজুররা অনেক নামাজ পড়েছে, এমনি মানুষরাও নামাজ পড়েছে, অনেক প্রার্থনা করেছে। তো আল্লাহ কবুল করে এখন প্রত্যেক দিন বৃষ্টি দেওয়া শুরু করেছে। দেখেন আকাশ অনেক মেঘলা হয়ে আছে, কীরকম কালো করে ফেলছে। দেখেন দিনের বেলা একদম লাগতেছে যে সন্ধ্যার মতো, অনেক কালো হয়ে আছে, মেঘে ঢেকে যাচ্ছে আকাশটা, দেখতেছেন। বাতাসও অনেক জোরে সোরে বাতাস চলতেছে। তো এখন কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে নাস্তা করার জন্য রুটি বানিয়ে নিল আম্মু। রুটিগুলা বানিয়ে এক পাশে রাখলো। তা আমি আবার রুটি ঝুল অথবা অন্য কিছু ছাড়া খেতে পারি না, চা দিয়ে তেমন ভালো লাগে না। তো আমি এখন রুটি দিয়ে আজকে ডিম দিয়ে খাবো, ডিম ভাজি দিয়ে। তো এখন ডিম ভাজি করব আমি। এই যে একটা ডিম নিয়ে নিলাম, এখানে পেঁয়াজ, মরিচের গুঁড়া, লবণ, কাঁচা মরিচ দিই নাই আজকে। তো এগুলা দিয়ে এখন ডিমটা মেখে নিচ্ছি। এটা ভাজি করে আমি রুটির সাথে খাবো গরম গরম। আসলে রুটি দিয়ে এভাবে ডিম দিয়ে খেতে অনেক মজা। আমার মতো হয়তো অনেকের পছন্দ এভাবে ডিম দিয়ে রুটি খেতে অনেকেই ভালোবাসেন। তো আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি, ডিমের সাথে মরিচগুলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষ হলে আমি ফ্রাই করে নেব এটা। এই যে দেখতেছেন আমি মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে ভালো মতো। আসলে ডিম অথবা ঝোল ছাড়া আমার রুটি খেতে একদমই ইচ্ছা করে না। বেশিরভাগই আমি পরোটা পছন্দ করি, পরোটা খাই চা দিয়ে। তো আজকে যেহেতু রুটি বানাইছে সেজন্য আজকে একটা ডিম করে নিচ্ছি। তো ডিমটা দিয়ে গরম গরম রুটির সাথে খাবো, অসম্ভব ভালো লাগবে। এরকম আপনারা খেয়ে দেখবেন, যারা খেতে পছন্দ করেন না তারা এভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো ডিম ফ্রাই করে নিলাম, এই যে দেখেন আমার ডিম হয়ে গেছে। এটা দিয়ে রুটি দিয়ে খাবো, একদম অনেক সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় লাগতেছে। তো এটা দিয়ে খাওয়া শুরু করে দিব। তো খাওয়া দাওয়া শেষ করলাম, রুটি খাওয়া শেষ করেছি ডিম দিয়ে, চাও খেলাম। তো এখন চলে আসলাম কাজে। তো এখন কাজ বলতে শিমের বিচি ছিলতে হবে। আসলে আমার না এটা অনেক বিরক্ত লাগে, কিন্তু শিমের বিচি খেতে অসম্ভব ভালো লাগে। কি বলবো, এক নিমিষে খাওয়া শেষ হয়ে যায়, কিন্তু ছিলতে অনেক বেশি কষ্ট। ইদানিং শিমের বিচি তেমন পাওয়া যাচ্ছে না, তবে এগুলো হচ্ছে আমাদের গাছের শিমের বিচি, শুকনা শিমের বিচি রাতে ভিজিয়ে রেখেছিল আম্মু। তো সকালবেলা আম্মুর সাথে ছিলে নিচ্ছি। একদমই বিরক্ত লাগে ছিলতে।
তো এই যে দেখেন, তবে খেতে অসাধারণ মজা হয়। শুটকি অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো অনেক মজা হয়, এমনিতেও খাওয়া যায় কোনো শাকের সাথে। তো আমার অনেক পছন্দ শিমের বিচি, কিন্তু ছিলাটা একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। বসে বসে ছিলে নিচ্ছি আম্মুর সাথে, একটু হেল্প করতেছি আর কি। তো আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। এদিকে আবার মিষ্টি কুমড়া শাক আনছি বাগান থেকে, এটাও ডাল দিয়ে রান্না হবে। তো অনেক মজা লাগে আসলে শাক। শাক আমি বেশিরভাগই মরিচ দিয়ে, মরিচের ভর্তা দিয়ে খেতে ভালোবাসি। তো বাগান থেকে এগুলা তাজা তাজা মিষ্টি কুমড়া শাক নিয়ে আসলাম। তো আমার ভিডিওটা এতটুকু।
যদি ভালো লেগে থাকে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।